বন্ধু, ভারতের মধ্যপ্রদেশের এক আদিবাসী মহিলাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়েছে ভারত সরকার। এই মহিলাকেই কেন ভারত সরকার ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়েছে? বলিউডের বিভিন্ন সেলিব্রিটিদের ছেড়ে ওই মহিলাকেই কেন ভারত সরকার ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়েছে? তার পেছনে অনেক বড় কারণ। আসলে আমরা চাল, গম এসবই প্রধান খাদ্য হিসাবে জানি, কিন্তু ভারতে অনেক স্থানীয় এবং বিভিন্ন পুষ্টিকর খাদ্য দানাশস্য আছে যেগুলো আমরা জানি না বা আসলে আমরা অনেকেই সেগুলো আর পাই না, সেগুলো প্রায় লুপ্ত প্রায়। সেগুলোর মধ্যে বাজরা, জোয়ার এগুলি আসলে মিলেট, মিলেটের আওতায় পড়ে। এই মিলেট বিভিন্ন জাতের বীজ সুরক্ষিত করে রাখতেন ওনার কাছে এবং ওই বীজগুলির মধ্যে প্রায় একশো পঞ্চাশ জাতের বীজ সংরক্ষিত করে রেখেছেন।
সংগ্রহ করে
এবং কোনো কৃষককে যখন উনি বীজ চাষের জন্য দেন তখন এক কেজি বীজ দেন এবং চাষ করার পর ফসল যখন কাটা হয়, ফসল তোলার পর ওই কৃষক থেকে তিনি দেড় কেজি বীজ সংগ্রহ করে রাখেন। এই কাজকে ভারত সরকার সম্মান হিসাবে এবং ভারতের বিভিন্ন ধরনের স্থানীয় দানাশস্য সংরক্ষিত করে রাখার জন্য ওনাকে সম্মান জানিয়ে প্ল্যান্ট জিনোম সেভিয়র ফার্মার পুরস্কারে পুরস্কৃত করেন এবং ওনাকে ভারতের ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানিয়ে দেন।
উনি হলেন মধ্যপ্রদেশের ডিন্ডোরি জেলার লহরীবাই।
আপনার এই জানকারিটি কেমন লাগলো জানাবেন এবং এই ধরনের আরও জানকারি পেতে আমাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।